আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো বেশ কিছুদিন ধরে অসংখ্য ভাইরা বারবার ফোন করতেছিলেন যে ভাই ফ্রেশ কন্ডিশনের একটা সেকেন্ড হ্যান্ড ট্রলি দেখান, একটু কম বাজেটের ভিতরে একটা ভালো মানের গাড়ি দেখান। তো আমরা একটা গাড়ি আর ট্রলি নিতে এসেছি আজকে আপনাদের জন্য। কম বাজেটের মধ্যে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি এবং সেই সাথে একটা সেকেন্ড হ্যান্ড ট্রলি। চাইলে আপনারা গাড়ি ট্রলি সহ একসাথে নিতে পারেন, বা চাইলে শুধু ট্রলি যারা খুঁজতেছিলেন তারা ট্রলি নিতে পারেন, বা যদি শুধু গাড়ি নিতে চান শুধু গাড়িও নিতে পারেন। আপনারা জানেন যে আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম দামে সবচাইতে ভালো জিনিসটা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দেওয়ার। কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা বেঁচে থাকবে, আমরা ভালো থাকবো, সবাই ভালো থাকবে। তো সেই ধারাবাহিকতায় আজকে নিয়ে চলে এসেছি মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি এবং ট্রলি। তো গাড়িটা স্টার্ট দেওয়া হয়ে গেছে, এখন ট্রলি বাদিয়ে নিয়ে যাওয়া হবে। তো চলেন বিস্তারিত আগে আপনাদের দেখাই, তারপরে কথা হবে। মূলত এই ভিডিওটা শুধুমাত্র ট্রলি কেন্দ্র করে আর কি ট্রলিটা দেখানোর জন্যই করতেছি, কারণ অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বারবার ফোন করতেন, বারবার ফোন করে একটা সেকেন্ড হ্যান্ড ট্রলির বিষয়ে খুঁজতেছিলেন, ভালো কন্ডিশনের ট্রলি। তো সেই ট্রলি এবং গাড়ি দুইটারই আর কি একসাথে যেহেতু আছে, দুইটারই দেখাই দিচ্ছি। সামনে চেষ্টা করবো সুন্দর করে আরো ভিডিও দেওয়ার। তবে আপাতত মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি, যারা কম বাজেটের মধ্যে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি খুঁজতেছিলেন তাদেরকে দেখাচ্ছি গাড়ি এবং ট্রলি দুইটাই। দেখতে পাচ্ছেন ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, সম্পূর্ণ রানিং ট্রলি এবং গাড়ি দুইটাই রানিং কন্ডিশনের। মাহিন্দ্রা অর্জুন নব 605 একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আমরা যে প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম সময় আমরা বলি যে 10 টাকারও কোনো কাজ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা দূরের আছেন বা কাছের আছেন, আমাদের যারা ক্রেতা বা যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে আমরা প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলি। তো আমি তাদেরকে আবারও বলছি যে আপনারা আসার পরে আমরা ভিডিওতে যেগুলো বলি এই কথাগুলো সত্য কিনা যাচাই বাছাই করে দেখবেন। তো ট্রলির জগটা একটু উঠায় নামায় চেক করে নিচ্ছি শেষবারের মতো। দেখতে পাচ্ছেন ডাবল চাকার hydraulic trolley, second hand trolley. যারা খুব ভালো কন্ডিশনের এরকম ট্রলি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। দ্রুতই যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন যে ট্রলি আসলে বর্তমান সময়ে সেকেন্ড হ্যান্ড ট্রলি একটু ভালো মানের ট্রলি বেশি দিন থাকে না, খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। তো সেই কারণেই আর কি যারা কাছাকাছি আছেন সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যে সকল ভাইরা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ডাবল চাকার সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক ট্রলি এবং সেই সাথে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ও ট্রলি দুইটারই আপনাদেরকে পরিপূর্ণ ভিডিও আমরা আমাদের স্থানে নিয়ে যাওয়ার পরে ভালোভাবে দেখাবো। তো আমরা এখন গাড়িটা নিতে এসেছি, তো এই অবস্থায় মোটামুটি সবকিছুই ফাইনাল। তো এই অবস্থায় চেষ্টা করতেছি একটু ভিডিও করে আমাদের যারা ভিউয়ার্স আছেন যশোর ট্রাক্টরের, যারা নতুন পুরাতন ট্রাক্টর কম দামে ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তো সেই সকল ভাইদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। গাড়িটা সকালবেলায়ও কাজের উদ্দেশ্যে বের হয়েছিল, তো আমরা নেওয়ার জন্য আর কি মোটামুটি কনফার্ম করে ফেলি। তো গাড়ি নিয়ে আসে ভাই এবং নিয়ে এসে এখন আমরা ট্রলিটা এবং গাড়িটা নিয়ে কথা বলতেছি। আমরা চেষ্টা করব গাড়িটা এবং ট্রলিটা আপনাদেরকে উপহার দেওয়ার। যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আপনারা জানেন যে আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি আপনাদেরকে কম দামে ভালো কিছু উপহার দিতে। তো সেই ধারাবাহিকতায় Mahindra Arjun Novo 605 brand new কন্ডিশনের গাড়ি, মানে সম্পূর্ণ ফ্রেশ, গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যারা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি, যারা কম বাজেটের মধ্যে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি খুঁজতেছিলেন তাদেরকে দেখাচ্ছি গাড়ি এবং ট্রলি দুইটাই। দেখতে পাচ্ছেন ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, সম্পূর্ণ রানিং ট্রলি এবং গাড়ি দুইটাই রানিং কন্ডিশনের। মাহিন্দ্রা অর্জুন নব 605 একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আমরা যে প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম সময় আমরা বলি যে 10 টাকারও কোনো কাজ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা দূরের আছেন বা কাছের আছেন, আমাদের যারা ক্রেতা, যা যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে আমরা প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলি। তো আমি তাদেরকে আবারও বলছি যে আপনারা আসার পরে আমরা ভিডিওতে যেগুলো বলি এই কথাগুলো সত্য কিনা যাচাই বাছাই করে দেখবেন। তো ট্রলির জগটা একটু উঠায় নামায় চেক করে নিচ্ছি শেষবারের মতো। দেখতে পাচ্ছেন ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, সেকেন্ড হ্যান্ড ট্রলি। যারা খুব ভালো কন্ডিশনের এরকম ট্রলি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। দ্রুতই যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন যে ট্রলি আসলে বর্তমান সময়ে সেকেন্ড হ্যান্ড ট্রলি একটু ভালো মানের ট্রলি বেশি দিন থাকে না, খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। তো সেই কারণেই আর কি যারা কাছাকাছি আছেন সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাষা বাজার মোড়, যশোর। আর যে সকল ভাইরা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ডাবল চাকার সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক ট্রলি এবং সেই সাথে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ও ট্রলি। দুইটারই আপনাদেরকে পরিপূর্ণ ভিডিও আমরা আমাদের স্থানে নিয়ে যাওয়ার পরে ভালোভাবে দেখাবো। তো আমরা এখন গাড়িটা নিতে এসেছি, তো এই অবস্থায় মোটামুটি সবকিছুই ফাইনাল। তো এই অবস্থায় চেষ্টা করতেছি একটু ভিডিও করে আমাদের যারা ভিউয়ার্স আছেন যশোর ট্রাক্টরের, যারা নতুন পুরাতন ট্রাক্টর কম দামে ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তো সেই সকল ভাইদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। গাড়িটা সকালবেলায়ও কাজের উদ্দেশ্যে বের হয়েছিল, তো আমরা নেওয়ার জন্য আর কি মোটামুটি কনফার্ম করে ফেলি। তো গাড়ি নিয়ে আসে ভাই এবং নিয়ে এসে এখন আমরা ট্রলিটা এবং গাড়িটা নিয়ে কথা বলতেছি। আমরা চেষ্টা করব গাড়িটা এবং ট্রলিটা আপনাদেরকে উপহার দেওয়ার। যশোর ট্রাক্টর, চাষা বাজার মোড়, যশোর। আপনারা জানেন যে আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি আপনাদেরকে কম দামে ভালো কিছু উপহার দিতে। তো সেই ধারাবাহিকতায় Mahindra Arjun Novo 605 brand new কন্ডিশনের গাড়ি, মানে সম্পূর্ণ ফ্রেশ, গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যারা কম কম বাজেটের মধ্যে এরকম ভালো মানের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন, এই গাড়িটা দেখবেন। এবং পাশাপাশি সেকেন্ড হ্যান্ড ট্রলি নিতে চাচ্ছেন তারা ট্রলিও দেখবেন। আমরা ট্রলি বাঁধিয়ে মোটামুটি একটু আপ অ্যান্ড ডাউন করে আপনাদের দেখালাম, তো আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। ট্রলিটা সুন্দর করে আপনাদের দেখাবো, চারপাশ থেকে সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করি। ট্রলিটা হচ্ছে আপনার ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি। আপনারা দেখলেন যে আমরা একটা গাড়ি Mahindra Arjun Novo 605 second hand গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। মোটামুটি সকল প্রসেস সম্পন্ন হয়ে গেছে, তো যদি সবকিছু ফাইনাল হয়ে যায় তো আমরা ইনশাল্লাহ গাড়িটা এবং ট্রলিটা নিয়ে যাব আর অল্প কিছু সময়ের মধ্যে। তো আমাদের যারা ভিউয়ার্সরা আছেন তারা অনেকেই অনুরোধ করেন মাঝে মধ্যে যে ভাই আসলে আপনারা যখন কিনতে যান সেই সময়কার একটু ভিডিও আমাদের দেখাবেন, অনেকেই বলেন। তো তাদের কথা মাথায় রেখে আজকে গাড়ি কিনতে এসে এই ভিডিওটা আপনাদের জন্য করতেছি। আমি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি। গাড়িটা একটু চালিয়ে দেখার জন্য আমাদের লোক নিয়ে গেছে সামনের দিকে। তো ডাবল চাকার সেকেন্ড হ্যান্ড ট্রলি, হাইড্রোলিক যে ট্রলিগুলো আমাদের কাছে পাবেন খুবই কমে, এবং এটা একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন। আমি একটু চারপাশ থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আজান হয়ে গেছে দুপুরের সময়।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله.